নমস্কার বন্ধুরা, অবশেষে ঘূর্ণিঝড় নিয়ে আরও গুরুত্বপূর্ণ আপডেট। এবারে সমস্ত কনফিউশন কিন্তু শেষের দিকে, কারণ বঙ্গোপসাগরে যে ঘূর্ণিঝড়ের সম্ভাবনা সেটা কিন্তু আরও প্রচণ্ড প্রবল হয়ে উঠল। গতকাল আমরা দেখেছিলাম যে ঘূর্ণিঝড় শক্তি কমিয়ে নিম্নচাপের দিকে এগোচ্ছিল, কিন্তু বর্তমানে এখনকার আপডেট অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি কি যে বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় কিন্তু এবারে ঘূর্ণিঝড় হিসাবেই থাকছে এবং সর্বোচ্চ গতি 117 কিলোমিটার প্রতি ঘন্টায়। মানে এবারে আরও শক্তি বাড়িয়ে তুলেছে ঘূর্ণিঝড়, আগের থেকে আরও শক্তিশালী হয়ে উঠেছে ঘূর্ণিঝড়। তবে এই যে একটি ঘূর্ণিঝড় এমনটি নয়, ভারতের দুই জায়গায় দুটো ঘূর্ণিঝড় কিন্তু আছড়ে পড়বে। এদিকে ঘূর্ণিঝড় একটি আরব সাগরে তৈরি হয়েছে, যে ঘূর্ণিঝড়টি আমরা দেখতে পাচ্ছি সরাসরি গুজরাট এবং মহারাষ্ট্র উপকূলের দিকে এগোচ্ছে এবং এরও সর্বোচ্চ গতি এখন আমরা লক্ষ্য করতে পারছি 126 থেকে 127 কিলোমিটার প্রতি ঘন্টায়। অর্থাৎ আমরা দুটোই দেখাবো কোথায় কোথায় কতটা পরিবর্তন ঘটলো, কোন কোন জায়গাগুলিতে সবথেকে বেশি প্রভাব পড়বে এই দুই ঘূর্ণিঝড়ের ফলে, কোন ঘূর্ণিঝড়টি আগে, কারণ যে ঘূর্ণিঝড়টি আগে তৈরি হবে সেটার নাম হবে কিন্তু ঘূর্ণিঝড় শক্তি, এবং দ্বিতীয় যে ঘূর্ণিঝড়টি হবে সেটার নাম কিন্তু ঘূর্ণিঝড় মন্থা। তো আমরা একবার দেখে নেব যে বঙ্গের সাগরে ঘূর্ণিঝড় না আরব সাগরে ঘূর্ণিঝড় কোনটি সবার প্রথমে উঠছে। তার জন্য আমরা সবার প্রথম চলে আসব আজকের ডেটে। বর্তমানে আজ এই মুহূর্তে কোনো পরিস্থিতি নেই, এই মুহূর্তে কিন্তু আস্তে আস্তে করে জলীয় বাষ্প প্রবেশ করা শুরু হয়ে গেছে সাগরে, যার জন্য। এবং আমরা যদি 21 তারিখ দেখে অর্থাৎ বুধবার, তো বুধবার নাগাদ আমরা লক্ষ্য করতে পারছি কি দেখুন ঘূর্ণাবর্ত আস্তে আস্তে করে শক্তি ঘূর্ণাবর্তের দিকে এগোচ্ছে, অর্থাৎ জলীয় বাষ্প আরও বাড়ছে। তারপরে আমরা 22 তারিখে গেলে লক্ষ্য করতে পারছি 22 তারিখেও তেমন কিছু থাকবে না। 23 তারিখ শুক্রবার, শুক্রবার থেকে কিন্তু আরব সাগরের যে নিম্নচাপ বা ঘূর্ণাবর্ত সেটা তৈরি হওয়া চালু হয়ে যাচ্ছে গিয়ে শুক্রবার সন্ধ্যেবেলা থেকেই। এবং বঙ্গোপসাগরে সে সময় আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জের এই অংশটি থেকে কিন্তু একটি ঘূর্ণাবর্ত আমরা দেখতে পাচ্ছি তৈরি হচ্ছে, মৌসুমি বায়ু প্রবেশ করছে প্রচণ্ড পরিমাণে। তো এরপর আমরা 23 থেকে যখন 24 তারিখ অর্থাৎ শনিবার দেখছি, তো শনিবারের মধ্যে বঙ্গোপসাগরের যে ঘূর্ণাবর্ত সেটা কিন্তু আরও অতি গভীর নিম্নচাপে পরিণত হওয়ার প্রক্রিয়া চালু হয়েছে। প্রথমে নিম্নচাপ রূপে থাকবে, তারপরে কিন্তু অতি গভীর নিম্নচাপে পরিণত হবে। তো আমরা এটাকে আরেকটু এগিয়ে যাব, এগিয়ে গিয়ে দেখে নেব যে 24 তারিখ অর্থাৎ শনিবারে কী কন্ডিশন থাকবে রাত্রেবেলা নাগাদ। তো রাত্রেবেলা নাগাদ আমরা দেখতে পাচ্ছি আরও শক্তি বাড়বে, যেহেতু এইটা আগে তৈরি হচ্ছে, আরব সাগরেরটা আগে তৈরি হচ্ছে, তার জন্য আমরা দেখতে পাচ্ছি এটাকে কিন্তু আমরা ঘূর্ণিঝড় শক্তি হিসাবে বলবো। কারণ যে ঘূর্ণিঝড়টি আগে তৈরি হবে সেটা শক্তি হবে এবং যেটা পরে তৈরি হবে সেটা কিন্তু ঘূর্ণিঝড় মন্থা হবে। তো বঙ্গোপসাগরে এখন অবধি আমরা দেখতে পাচ্ছি যে কোনো ঘূর্ণাবর্ত তৈরি হয়নি। 25 তারিখ রোববারের যদি কন্ডিশন দেখি মোটামুটি সকালবেলার মধ্যে কিন্তু 25 তারিখে আমরা দেখতে পাচ্ছি আরব সাগরের যে ঘূর্ণাবর্ত বা নিম্নচাপ রয়েছে সেটা কিন্তু 110 কিলোমিটার প্রতি ঘন্টায় বায়ুর ঝাপটার মধ্যে উঠছে, মানে তখন কিন্তু এটা সাইক্লোনে পরিণত হয়ে যাচ্ছে। এবং বায়ুমোট কত রয়েছে একবার দেখে নিই আমরা। বায়ুমোট বলছে 73 কিলোমিটার প্রতি ঘন্টায়, অর্থাৎ 73 কিলোমিটার প্রতি ঘন্টায় থাকা মানে কিন্তু বন্ধুরা এটা আরও প্রচণ্ড শক্তিশালী থাকবে। তো এটা আরও ভয়ঙ্কর কিন্তু প্রভাব ফেলবে বিভিন্ন জায়গায় জায়গায়। তো আমরা এটাকেই ঘূর্ণিঝড় শক্তি বলবো আরব সাগরেরটাকে। আর এরপর আমরা আবারও চলে যাব বায়ুর ঝাপটা মোডে। বায়ুর ঝাপটা মোড থেকে আমরা এবার আস্তে আস্তে করে 25 থেকে 26-এর দিকে যাবো। দেখুন বন্ধুরা, 25 তারিখে কিন্তু আরব সাগরে ঘূর্ণিঝড় শক্তি আরও শক্তি বাড়াবে, অর্থাৎ 113 কিলোমিটার গতি ঘন্টায় উঠে যাবে গিয়ে। আর বঙ্গোপসাগরে কিন্তু 25 তারিখ থেকে ঘূর্ণাবর্ত তৈরি হওয়া চালু হয়ে যাবে গিয়ে, অর্থাৎ জলীয় বাষ্প পুরোদমে প্রবেশ করে যাচ্ছে গিয়ে 25 তারিখে, এবং আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জের উত্তর পশ্চিম ভাগ থেকে ঘূর্ণাবর্ত তৈরির প্রক্রিয়া চালু হয়ে যাচ্ছে গিয়ে। তো এরপর আমরা 25 থেকে 26 তারিখ অর্থাৎ সোমবারের কন্ডিশনটা দেখব। তো সোমবারে ঘূর্ণিঝড় শক্তি কিন্তু আরও ভয়াবহ হয়ে উঠবে। আমরা দেখতে পাচ্ছি 118 কিলোমিটার প্রতি ঘন্টায় লক্ষ্য করা যাচ্ছে এবং কোথায় কোথায় দেখা যাচ্ছে 146 কিলোমিটার প্রতি ঘন্টায় উঠতে পারে। মানে আস্তে আস্তে করে সিভিয়ার সাইক্লোনের দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি পরিণত হচ্ছে। আর এদিকে বঙ্গোপসাগরেরটা 26 তারিখ ভোর 3টে নাগাদ ঘূর্ণাবর্ত ফর্ম নিচ্ছে, অর্থাৎ ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে। সে সময় বঙ্গোপসাগরের যে পরিস্থিতি সেটাকে কিন্তু আমরা 64 কিলোমিটার প্রতি ঘন্টায় লক্ষ্য করতে পারছি। অর্থাৎ দুদিকে দুটো ঘূর্ণাবর্ত, এদিকে 24 তারিখের মধ্যে ঘূর্ণিঝড়ে পরিণত হবে, আর এদিকেরটা 26 তারিখের পর কিন্তু ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে। তো এরপর এবার আমরা যেহেতু এই ঘূর্ণিঝড়টি আগে তৈরি হচ্ছে আরব সাগরেরটা দেখে তারপরে কিন্তু আমরা বঙ্গোপসাগরেরটায় আসছি। তো একবার আমরা এটাকে দেখে নিচ্ছি, তারপরে বঙ্গোপসাগরেরটায় আমরা আসছি। তো 26 তারিখের পর থেকে এটি আমরা আরও শক্তি বাড়াতে লক্ষ্য করতে পারছি। সর্বোচ্চ গতি উঠতে পারে 160 কিলোমিটার প্রতি ঘন্টায় দেখতে পাচ্ছেন, মানে সিভিয়ার সাইক্লোনে পরিণত হয়ে যাচ্ছে গিয়ে 160 কিলোমিটার প্রতি ঘন্টায়। এরপরে কিন্তু এটি আস্তে আস্তে করে ভেরি সিভিয়ার সাইক্লোনের দিকে যাচ্ছে। মোটামুটি 26 তারিখে গুজরাট উপকূল, মহারাষ্ট্র উপকূল, গোয়া এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু এর প্রভাব পড়া চালু হয়ে যাবে গিয়ে। তো এরপর আমরা 26 তারিখ থেকে 27-এর দিকে যত যাচ্ছি, দেখুন বন্ধুরা শক্তি কখনো বাড়ছে কখনো কমছে। 26 তারিখ রাত্রেবেলা 152 কিলোমিটার, অর্থাৎ কিছুটা কমিয়ে নিচ্ছে গতি। তারপরে 27 তারিখ গেলে স্পষ্ট দেখা যাচ্ছে এখানে যে মঙ্গলবার 27 তারিখের মধ্যে এটা এগোনো শুরু করবে এবং পূর্ব দিক বরাবর কিন্তু প্রথমে পূর্ব দিক এগালো, এগানোর পর 28 তারিখে এটি একটু পশ্চিম দিক এগিয়ে আবারও কিন্তু পূর্ব দিক এগোচ্ছে এবং বৃহস্পতিবার 29 তারিখে এটা আরও বিধ্বংসী পরিবর্তন ঘটাচ্ছে, অর্থাৎ আরও ভয়াবহ হয়ে উঠছে। 200 কিলোমিটার প্রতি ঘন্টায় বায়ুর ঝাপটা, মারাত্মক মারাত্মক ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে ঘূর্ণিঝড় শক্তি। ভেরি ভেরি সিভিয়ার সাইক্লোনিক স্টর্মে পরিণত হতে পারে ঘূর্ণিঝড় শক্তি। 209 কিলোমিটার প্রতি ঘন্টায় ঘূর্ণিঝড়ের গতি এতটা যদি থাকে তাহলে বুঝতে পারছেন যে ঘূর্ণিঝড়ের প্রভাবে গুজরাট উপকূলে কতটা ভয়ঙ্কর প্রভাব পড়বে। তো আমরা এটাকে এগিয়ে নিয়ে যাব। দেখুন না, 29 তারিখের পরে আমরা দেখতে পাচ্ছি এটা গতি কিছুটা কমছে, যাই হোক ভালো গতি কমছে, কিছুটা শক্তি কমাতে হয়তো মানুষ স্বস্তি পাবে, কিন্তু 117 কিলোমিটার বায়ুর যে গাস্টিং সেটা কিন্তু থাকাও কম নয়, তাতেও কিন্তু আশেপাশে উপকূলের যত চালা বাড়ি আছে, হালকা হালকা বাড়ি আছে, সে সমস্ত কিন্তু দুমড়ে মুচড়ে উড়ে যেতে পারে, এমনই পরিস্থিতি হতে পারে। তো 30 তারিখের মধ্যে আমরা দেখতে পাচ্ছি ঘূর্ণিঝড় গিয়ে সরাসরি আছড়ে পড়ছে গুজরাটের উপকূলে এবং গুজরাট হয়ে আমরা দেখতে পাচ্ছি এটা মহারাষ্ট্র হয়েও দিকে দেখছে, পালঘাটের দিকে আমরা দেখতে পাচ্ছি হচ্ছে। তো মহারাষ্ট্র, মুম্বাই এবং গুজরাটের মধ্যবর্তী অংশে গিয়ে আছড়ে পড়ছে। তারপরে এর যে প্রভাব সেটা থাকছে এই বিভিন্ন স্থলভাগে, যার ফলে উত্তর পশ্চিমভাগে যেমন পাঞ্জাব হয়ে রাজস্থান, গুজরাট, মহারাষ্ট্র, মুম্বাই, মধ্যপ্রদেশ, ছত্তিশগড় এদিকগুলোতে ব্যাপক প্রভাব পড়বে। তো এই হচ্ছে বর্তমানকালে। এবার আমরা স্পষ্ট দেখে নেব বঙ্গোপসাগরের ঘূর্ণিঝড় কী হচ্ছে। তো আমরা আরব সাগরেরটা দেখলাম। এবার সোমবারে যদি আমরা দেখি, মোটামুটি 26 তারিখ থেকে আপনাদেরকে দেখানো শুরু করবো বলেছিলাম। তো 26 তারিখে সকালবেলার পর থেকে কিন্তু এই বঙ্গোপসাগরের শক্তির, বঙ্গোপসাগরের যে ঘূর্ণিঝড় সেটার ঘূর্ণাবর্ত তৈরি হওয়া চালু হয়ে যাচ্ছে গিয়ে। আর এটা তো মোটামুটি দেখুন ঘূর্ণাবর্ত হিসাবে রয়েছে, আর এটা ঘূর্ণিঝড়ে পরিণত হয়ে যাচ্ছে গিয়ে। তো ঘূর্ণিঝড় মন্থা 27 তারিখের মধ্যে আমরা দেখতে পাচ্ছি মন্থা আরও ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার দিকে এগোচ্ছে। 28 তারিখ বুধবারের মধ্যে মন্থা শক্তি বাড়াবে এবং 28 তারিখ দুপুরের মধ্যে এটি মায়ানমার এবং বাংলাদেশের পূর্ব উপকূল ছোবে, পশ্চিম উপকূল ছোবে, সরি পূর্ব উপকূল ছোবে। তারপরে 29 তারিখের মধ্যে এটি পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ নিয়ে গিয়ে আছড়ে পড়ছে, কিছুটা অংশ ছুটছে 29 তারিখ সকাল 10টা নাগাদ। সেই সময় তার যে গতি সর্বোচ্চ সেটা 97 কিলোমিটার বায়ু মোডে এবং বায়ু ঝাপটা মোড়ে, এবং বায়ু মোডে আমরা দেখতে পাচ্ছি সর্বোচ্চ গতি 63 কিলোমিটার আছড়ে পড়ার আগে। তো এরপরে আমরা আরও একটু যদি এগিয়ে যাই, এগিয়ে গিয়ে বায়ুর ঝাপটা মোড়টা দেখি, তাতে মোটামুটি 29 তারিখ সকাল থেকেই কিন্তু আমরা কলকাতা এবং তার আশেপাশের বিভিন্ন জেলা পূর্ব দিকের, যেমন দুই 24 পরগনা, হাওড়া, হুগলি, নদিয়া, দুই মেদিনীপুরের বেশ কিছু অংশ এবং উপকূলের যত জায়গা আছে সেই সমস্ত জায়গাগুলিতে কিন্তু দমকা ঝড়ো হাওয়া বইবে। তারই সঙ্গে সঙ্গে পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমানের সিউড়ি, বাঁকুড়া এবং পুরুলিয়া, আর এদিকে বীরভূম, এই দিকগুলোতেও কিন্তু দুর্গাপুর হয়ে আমরা দেখতে পাচ্ছি চিত্তরঞ্জন, আসানসোলেও দমকা ঝড়ো হাওয়া বইবে। কিন্তু বাংলাদেশে দমকা ঝড়ো হাওয়াটা একটু বেশি থাকবে কলাপাড়া, চিটাগং, মহেশখালী, বরিশাল এই দিকগুলোতে, কিন্তু ঢাকা, খুলনা, কুমিল্লা এদিকে, মেহেরপুরের দিকে হালকা হালকা থাকবে। তো এরপর আমরা এটাকে আরেকটু এগিয়ে নিয়ে যাব, এগিয়ে নিয়ে দেখে নেবো 29 তারিখের পর যখন 30 তারিখে আমরা যাচ্ছি, তো 30 তারিখে কী কন্ডিশন থাকবে। 29 তারিখে রাত্রেবেলা কিন্তু এর যে শক্তি বা গতি সেটা আরও বাড়বে। আমরা সর্বোচ্চ গতি শক্তিটা দেখে নেবো 95 হয়ে উঠছে। তো সে সময় কিন্তু এটা হঠাৎ করে বাঁক নিচ্ছে পশ্চিমবঙ্গের উপকূলে, অর্থাৎ বাংলাদেশে গিয়ে আছড়ে পড়ার সম্ভাবনাটা এবারে আমরা দেখতে পাচ্ছি বর্তমানে নেই প্রায় বললেই চলে। পুরো গিয়ে আছড়ে পড়তে পারে স্পষ্ট দেখা যাচ্ছে, নয় পশ্চিমবঙ্গ নয় উড়িষ্যা, দেখা যাক কী হয়। আর একটু এগাই, 29 তারিখের পর আমরা যখন শুক্রবার 30 তারিখের কন্ডিশনটা দেখছি, তো 30 তারিখে এটা যে ল্যান্ডফল করছে, ল্যান্ডফল করার সময় সর্বোচ্চ গতি 116 কিলোমিটার তো আপাতত দেখতে পাচ্ছি, 16-17-র কাছাকাছি। আর এর যে স্থলভাগে আছড়ে পড়তে পারে সেটা কিন্তু দীঘা এবং বালাসোরের মধ্যবর্তী অংশ, অর্থাৎ বর্ডারে, উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গের বর্ডারে এটি আছড়ে পড়তে পারে এবং আছড়ে পড়ার সময় সর্বোচ্চ গতি হবে 117 কিলোমিটার প্রতি ঘন্টা এখন দেখা যাচ্ছে। দেখি আরও কত শক্তি বাড়ে। তো এখনও যেহেতু পুরোপুরিভাবে আছড়ে পড়েনি, তো ল্যান্ডফল প্রক্রিয়া 30 তারিখে চালু হতে পারে। তারপর আরেকটু এগিয়ে গেলে এর যে গতি বা শক্তি আরও কতটা থাকবে একবার দেখে নিই আমরা। 113ই থাকছে, তখনও 114, 15, ওই 13 থেকে 17-র মধ্যেই থাকবে। আর 30 তারিখে কিন্তু সকালবেলা থেকে গোটা পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে ভয়াবহ প্রভাব পড়বে ঘূর্ণিঝড় মন্থার প্রভাবে। বিশেষ করে পশ্চিমের জেলাগুলি যেমন দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, দীঘা, কন্টাই, ফ্রেজারগঞ্জ, নামখানা, ঝাড়গ্রাম, চাকুলিয়া, চন্দ্রকোনা, পুরুলিয়া, বাঁকুড়া এই দিকগুলোতে কিন্তু বিধ্বংসী প্রভাব পড়বে। তারই সঙ্গে বর্ধমান হয়ে দুর্গাপুর, বীরভূম, কাটোয়া, মুর্শিদাবাদ, বেলডাঙ্গা হয়ে চন্দননগর, ইছাপুর, ব্যারাকপুর, পানিহাটি, হাবড়া, হলদিয়া, কাঁথি, হলদিবাড়ি এদিকগুলোতে। একই সঙ্গে এর প্রভাব কিন্তু উত্তরবঙ্গে পড়বে, মালদা, উত্তর এবং দক্ষিণ দিনাজপুর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার হয়ে ওপার বাংলাতেও রংপুর, কালাই, রাজশাহী, মেহেরপুর, ময়মনসিংহ, ঢাকা, বরিশাল, খুলনা, চিটাগাং, মহেশখালী, এদিকে নদিয়া ডিস্ট্রিক্টে পশ্চিমবঙ্গের সেখানেও কিন্তু ব্যাপক প্রভাব পড়বে। তো এরপর আমরা যদি আরেকটু এগিয়ে গিয়ে দেখে নেবো আরও কতটা কি গতি বাড়তে পারে কি কমতে পারে। তো আমরা যদি আরেকটু এগিয়ে 30 তারিখ থেকে 31 তারিখের দিকে যাই বন্ধুরা, দেখুন 30 তারিখে এটা যখন আছড়ে পড়ছে তখন কিন্তু যে গতি বা শক্তি সেটা তো বাড়ছে। তো 31 তারিখ নাগাদও কিন্তু এর যে গতি বা শক্তি আরও অনেকটাই থাকবে। তো এটা আস্তে আস্তে করে রোডকেলার উপর দিয়ে মুখটা যাচ্ছে, যার জন্য রোডকেলার তেমন একটা ঝড়ো হাওয়া নাও বইতে পারে শুরুতে। তারপরে 1 তারিখ নাগাদ এর যে শক্তি সেটা আস্তে আস্তে ক্ষয় হওয়া শুরু হবে, কিন্তু ঝাড়খণ্ডের দিকে প্রবেশ করবে সেই সময়। কিন্তু যেহেতু সরাসরি বঙ্গ এবং উড়িষ্যার উপরে প্রভাব পড়বে, তার কারণে কিন্তু এর যে ঝড়ের ঝাপটা সেটাতে কোনো রকমভাবে কম থাকবে না, 90 কিলোমিটার গতিবেগে ঝড় হওয়া থাকবে কোথাও কোথাও। তো 1 তারিখ রাত্রেবেলা অবধি এর যে প্রভাব সর্বোচ্চ সেটা কিন্তু ভয়ঙ্কর পরিমাণ থাকবে। বা 2 তারিখ সোমবারের মধ্যে এর যে প্রভাব সেটা আস্তে আস্তে করে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে কমতে থাকবে এবং 3 তারিখ নাগাদ আমরা ঝাড়খণ্ডে এবং পশ্চিমবঙ্গে দেখতে পাচ্ছি চলবে প্রভাব। কিন্তু বিহার এবং ঝাড়খণ্ডে কিন্তু 3 তারিখে বৃষ্টির পরিমাণ বাড়বে, এটা কিন্তু আপাতত উঠে আসছে। এই তো গেল বর্তমানের বায়ুর ঝাপটা মোড। একবার আমরা দেখে নেব বজ্রবিদ্যুৎ মোড। বজ্রবিদ্যুৎ মোড কি বলছে? তো বজ্রবিদ্যুৎ মোডে আমরা যেহেতু দেখছি 28 কি 29 তারিখে ল্যান্ডফল প্রক্রিয়া চালু হচ্ছে, তো 29 তারিখ দুপুরবেলা থেকে কিন্তু সকাল দুপুর থেকে কলকাতার উপরে কিন্তু ব্যাপক পরিমাণে বৃষ্টি হবে, কলকাতা এবং দক্ষিণবঙ্গের উপকূলের বিভিন্ন জায়গায় জায়গায় এবং বাংলাদেশেরও বিভিন্ন দিকে দিকে কিন্তু উপকূলে বিশেষ বিশেষ করে বেশি বৃষ্টি হবে। তারপরে 29 তারিখ রাত্রেবেলা নাগাদ আমরা দেখতে পাচ্ছি এর প্রভাবে ভুবনেশ্বর, উড়িষ্যা হয়ে কামাখ্যানগর এদিকে ভারী থেকে অতি ভারী বলতে গেলে ভয়াবহ বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। তো এখানে তো এই 29 তারিখে রাত্রেবেলার মধ্যেই উড়িষ্যা উপকূলে কিন্তু ভয়াবহ প্রভাব পড়বে। 30 তারিখে যদি দেখি শুক্রবারে, তো শুক্রবারে এটা একটু পূর্ব দিকে বাঁক নেওয়ার কারণে বৃষ্টির পরিমাণটা হয়তো একটুখানি বাড়বে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় জেলায় পশ্চিমবঙ্গের, কিন্তু উড়িষ্যাতে কোনো রকমভাবে কিন্তু বৃষ্টির কমই হচ্ছে না, উড়িষ্যাতে ভয়াবহ বৃষ্টির সম্মুখীন হবে। তারপর আরেকটু এগিয়ে যাব, 30 তারিখে দুপুরের কন্ডিশনটা দেখলে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির যে সব থেকে ভয়ঙ্কর বৃষ্টি সেটা কিন্তু ভুবনেশ্বর, কামাখ্যানগর, সম্বলপুর, রোডকেলা হয়েই যাচ্ছে, অম্বিকাপুর হয়ে কোরবা, রায়পুর, জবলপুর, সিঙ্গুরালি এদিকগুলো হয়ে, অর্থাৎ ঝাড়খণ্ড এবং উড়িষ্যার ওপর থেকে প্রভাবটা যাবে। তারপরে 31 তারিখ যদি দেখি আমরা, 31 তারিখে ঘূর্ণাবর্তটা এখানে হোল্ড করার কারণে দেখুন বন্ধুরা উড়িষ্যায় আরও বৃষ্টি বাড়বে কিছু কিছু জায়গায়, যেখানে পুরী, তারপর হচ্ছে নরসিংহাপুর, বলাঙ্গীর, এই সমস্ত জায়গাগুলিতে ভয়াবহ প্রভাব পড়বে এই ঘূর্ণিঝড়ের দাপটে। তারপর আরেকটু এগিয়ে গেলে 31 তারিখে দুপুরবেলার মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে প্রভাবটা সেটা আস্তে আস্তে করে উড়িষ্যা থেকে ঝাড়খণ্ডের দিকে যাওয়া শুরু হবে এবং পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে কিন্তু যতটা ভয়াবহ বৃষ্টির সম্ভাবনা ছিল অতটা বর্তমানে নেই, অতি ভয়ঙ্কর নেই। বৃষ্টি আছে, ভারী থেকে অতি ভারী বৃষ্টি আছে, কিন্তু ভয়ঙ্কর যে প্রভাবটা ছিল সেটা কিন্তু বর্তমানে কমতে দেখতে পাচ্ছি, কিন্তু ঝড়ের ঝাপটা কিন্তু পশ্চিমবঙ্গে অনেক থাকবে, এটা কিন্তু আমি বলতে পারি। তারপরে 3 তারিখ নাগাদ বৃষ্টিটা আমরা দেখতে পাচ্ছি আস্তে আস্তে করে বিহার এবং ঝাড়খণ্ড এই সমস্ত অংশে চলে যাবে, যার কারণে এদিকে সবথেকে বেশি এর প্রভাবটা থাকবে। আর উত্তরবঙ্গে এর প্রভাব কিন্তু অনেকটাই থাকবে। আর ত্রিপুরা, বাংলাদেশ, অসম দুই দিকে, এদিকে মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড হয়ে বাংলাদেশ নিয়ে ব্যাপকের প্রভাব পড়বে। তার সঙ্গে ভারতের দক্ষিণভাগেও এর যথেষ্ট প্রভাব থাকবে। এ হচ্ছে দুই ঘূর্ণিঝড়ের বর্তমান কন্ডিশন। এবার আমরা সরাসরি দেখে নেব আজকে বর্তমান উপগ্রহ চিত্র কী বলছে, বাংলার আবহাওয়া কেমন আছে। উপগ্রহ চিত্র অনুযায়ী যেহেতু মৌসুমী জলবায়ু প্রবেশ করেছে, মৌসুমী বায়ু প্রবেশ করেছে এখানে, তো মৌসুমী বায়ু প্রবেশ করার কারণে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে ছোটো ছোটো স্থানীয় মেঘ তৈরি হচ্ছে, এদিকে এখানেও মেঘ তৈরি হওয়া চালু হয়ে গেছে গিয়ে। আমরা পশ্চিমবঙ্গে যদি দেখি, পশ্চিমবঙ্গে বর্তমানে আংশিক মেঘলা আকাশ বিরাজ করছে, কখনো মেঘলা, কখনো ইয়ে হচ্ছে বৃষ্টি, রৌদ্র দেখা যাচ্ছে, এমনই পরিস্থিতি কলকাতা এবং তার আশেপাশে। উত্তরবঙ্গে কোথাও কোথাও মেঘ উঠেছে এবং বাংলাদেশে বেশিরভাগ মেঘটা উঠেছে সিলেট, ময়মনসিংহ, কালাই, রংপুর, বরিশাল, খুলনা, চিটাগং, মহেশখালী, এখানে ত্রিপুরা নিয়ে, এদিকে অসম নিয়ে, যার জন্য এদিকে একটা বৃষ্টির সম্ভাবনা বর্তমানে রয়েছে বজ্রপাত সমেত। বাদবাকি জায়গাগুলিতে কিন্তু পরিষ্কারই থাকতে পারে। এটা হচ্ছে বর্তমান পরিস্থিতি বাংলার বিভিন্ন জায়গায় জায়গায়। তো এবারে আমরা সরাসরি দেখে নেব টোটাল বৃষ্টির পরিমাণ মোট। আপনাদেরকে গতকাল বলেছিলাম যে বৃষ্টির পরিমাণ মোটটা দেখাবো। এবার আমরা দেখি বৃষ্টির পরিমাণ মোটে কত টাকা বৃষ্টি রয়েছে আগামী, এখানে আমরা স্পষ্ট দেখে নেব 10 দিন কেমন বৃষ্টির পরিমাণ মোট আমরা দেখতে পাচ্ছি, 8 দিন। তো বৃষ্টির পরিমাণ মোট বলছে দেখুন ভয়াবহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বিশেষ করে উড়িষ্যার ওপরে 550 মিলিমিটারের ওপরে বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি, আর পশ্চিমবঙ্গে 100 মিলিমিটারের ওপরে আমরা কিন্তু বৃষ্টি দেখতে পাচ্ছি, প্রায় 200 মিলিমিটার। দেখুন 200 মিলিমিটার পৌঁছে যাচ্ছে উপকূলের দিকটাতে, এত ভয়াবহকর বৃষ্টি, 250-র কাছাকাছি রয়েছে। এবং কলকাতা এবং পশ্চিমের জেলাগুলিতেও কিন্তু ব্যাপক বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বাংলাদেশেও কিন্তু অনেক বৃষ্টি এবং উত্তরবঙ্গ প্রায় প্রায় 200 মিলিমিটারের ওপরে বৃষ্টির সম্ভাবনা উত্তরবঙ্গেও দেখতে পাচ্ছি, শিলিগুড়ি এবং তার আশেপাশে। তো বন্ধুরা এই ছিল এখনকার আপডেট, আশা করি আপনারা বুঝতে পারলেন। এরপরে যদি আরও পরিবর্তন ঘটে অবশ্যই নতুন আপডেটের মাধ্যমে কিন্তু আপনাদের কাছে প্রোভাইড করার চেষ্টা করবো।
যা এখন অবধি সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের দুটো চ্যানেল Daily Bangla News এবং বাংলা খবর। ধন্যবাদ বন্ধুরা।